Hello students, welcome to SDM Academy. আশা করি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমরা আলোচনা করব ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের ইতিহাসের সিলেবাস নিয়ে, অর্থাৎ সূচিপত্র নিয়ে কোন কোন বিষয় তোমাদের 11-এর ফার্স্ট সেমিস্টারে রয়েছে সেগুলো আলোচনা করব।
এই দেখো 50-50 টাকা কি লিখে দাও 1 টাকা করে সব এই দেখো ইম্পর্টেন্ট হ্যাঁ,
তো প্রথমেই তোমরা যারা অনলাইনে দেখবে তারা অবশ্যই প্রথমে একটা খাতায় একটা এরকম দাগ টেনে একটা এরকম তিনটে পার্ট করে নেবে। তো দেখো, টোটাল তোমাদের 11-এর পরীক্ষা হবে, টোটাল ফার্স্ট সেমিস্টারে লিখিত পরীক্ষা দিতে হবে তোমাদের টোটাল 40 মার্কসের। কত দিতে হবে? 40। 40 মার্কস লিখে নাও খাতায়, ওপরে সাইডে কর্নারে লিখে নাও FM full marks 40।
না এই পরের দিন থেকে আরো বাড়ি আচ্ছা চড়াই
আর তোমাদের এই টোটাল ক্লাস 11-এর হিস্ট্রিটা পড়তে হবে কত ঘন্টা? তোমাদের যে সূচিপত্র আছে সেটা পড়তে হবে 90 ঘন্টা।
ঠিক আছে, পরের দিন থেকে
কত? 90 ঘন্টা তোমাদের পড়তে হবে,
মানে ওইটা এবার যেগুলো ছিল ওইগুলো লিখে দেবো, সেগুলো
বোঝা গেছে? তাহলে টোটাল ফুল মার্কস কত? 40।
পরের দিন থেকে আর পড়াটা
পড়তে হবে কত ঘন্টা? 90 ঘন্টা। এবার কোন অধ্যায়, টোটাল কটা অধ্যায় রয়েছে আমি তোমাদের দেখিনি। টোটাল তোমাদের প্রথমেই বলে দিই, টোটাল অধ্যায় আছে তিনটে অধ্যায় আছে।
হবে
টোটাল লেসন কটা আছে? তিনটে।
তোমাদের
এবারে প্রথম ইউনিট, এগুলো হচ্ছে ইউনিট নম্বর, এখানে যেগুলো আসবে এই সাইডে কি ইউনিট নম্বর, খাতা লিখে নাও, ইউনিট নম্বর লিখেছো সাইডে?
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, ইউনিট নম্বর লিখেছো সাইডে। একটা কলামে লেখো ইউনিট নাম্বার, তারপরের কলামে লেখো টপিকস বা বিষয়,
শেষ হয়ে যাবে। তোমাদের
বিষয় লিখতে পারো এটা। আর এটা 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 দরকার নেই, মানে দরকার নেই বলতে ছোট করে লিখে নেবে, মানে ঘন্টা কোর্স টোটাল কত ঘন্টা এই অধ্যায়টা পড়তে হবে, 24 ঘন্টা।
সপ্তাহে দুটো করে
আর এই প্রথম অধ্যায় থাকবে তোমাদের 10 নম্বর।
করে বলি কেন এক এক আলাদা।
টোটাল প্রথম অধ্যায় থাকছে তোমাদের 10 নম্বর শর্ট প্রশ্ন থাকবে। তোমাদের এই ফার্স্ট সেমিস্টার পুরোটাই শর্ট প্রশ্নে পরীক্ষা হবে, অর্থাৎ এখানে থাকবে মূলত এমসিকিউ, এসএকিউ এবং মিলানো, অর্থাৎ এর সঙ্গে বি বা বির সঙ্গে সি, এরকম বিভিন্নভাবে মেলানোর বিভিন্ন প্রশ্নগুলো তোমাদের থাকবে। রাখো, ঠিক আছে। আচ্ছা, এই অধ্যায়টার নাম হচ্ছে ইউনিট 1-এর লার্নিং হিস্টোরি। লার্নিং হিস্টোরি লেখো, ইংরাজিতে লেখো, তারপরে বাংলায় লিখবে ইতিহাস চেতনা, ইতিহাস চেতনা, ইতিহাস চেতনা, বা এটাকে ইংরেজিতে লিখতে পারো আন্ডারস্ট্যান্ডিং হিস্টোরি। আন্ডারস্ট্যান্ডিং হিস্টোরি, এই ইংরাজি টার্মগুলো মনে রাখার চেষ্টা করো, ঠিক আছে? কারণ যখনই তোমার পরে ফিউচারে কোনো চাকরি পরীক্ষা দিতে যাবে বা কেউ ইংরাজি মানে ইতিহাসে অনার্স করবে বা কোনো গবেষণা করবে, তখন তোমার এই টার্মগুলো খুব কাজে লাগবে। লার্নিং হিস্টোরি বা আন্ডারস্ট্যান্ডিং হিস্টোরি, ঠিক আছে? বাংলায় কি হচ্ছে? ইতিহাস চেতনা বা ইতিহাস পাঠ। তাহলে প্রথম ইউনিটটার নাম কি?
বলো, জোরে বলতে হবে। লার্নিং হিস্টোরি বা ইতিহাস চেতনা। আর টোটাল কটা ইউনিট থাকবে তোমাদের ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারে? তিনটে ইউনিট। তো প্রথম ইউনিটটা আমরা জেনে নিলাম, তারপরে ইউনিটটা আমরা একটু জেনে নিই। তারপরে ইউনিট 2-তে কি আছে? এম্পায়ার্স। এম্পায়ার্স মানে কি? সাম্রাজ্য। দেখো, সাম্রাজ্য, সাম্রাজ্য সমূহ, সাম্রাজ্য সমূহ। ইংরাজিটা লিখবে আর বাংলাটা আমি লিখে দিচ্ছি। সাম্রাজ্য সমূহ, সাম্রাজ্য সমূহ। অর্থাৎ ইউনিট 2-তে থাকছে এম্পায়ার্স বা সাম্রাজ্য সমূহ, লিখেছো? আর এটা কিন্তু ফাঁকা রাখবে, এখানে আমি টপিক বলছি পরে। আর তারপরে ইউনিট 3-তে কি আছে? Comparative studies. Comparative studies মানে কি? কম্পারেটিভ মানে কি বলো? কম্পারেটিভ মানে কি ঐশী বলো? কম্পারেটিভ মানে, কম্পারেটিভ মানে কি? তুলনামূলক। তুলনা বোঝায় তো, বলে না কম্পেয়ার কর বা কম্পেয়ার করো, এরকম বলে তো অনেকে। তাহলে কম্পেয়ার মানে তুলনামূলক পাঠ, স্টাডিজ মানে পাঠ, এখানে বাংলায় লেখো তুলনামূলক পাঠ, তুলনামূলক পাঠ। ইউনিট 3টা হচ্ছে তুলনামূলক পাঠ, তুলনামূলক পাঠ, তুলনামূলক পাঠ, ইউনিট 3, ঠিক আছে? বা এটা একটু ওখানে ব্র্যাকেটে লিখে রাখো, এখানে মূলত আলোচনা হবে মানে তুলনামূলক পাঠটা কোন সম্পর্কে আলোচনা করা হবে সেটা একটু জানার জন্য তোমাদের লিখে রাখা প্রয়োজন আছে, তোমরাও লিখে নাও। ওখানে লিখবে হচ্ছে শাসন পদ্ধতি সম্পর্কে ধারণা, মানে এই তুলনামূলক পাঠে আমরা জানবো বিভিন্ন শাসন পদ্ধতি সম্পর্কে, সেই মুঘল সাম্রাজ্য থেকে শুরু করে বিভিন্ন বিষয় এখানে আমরা জানবো। তুলনামূলক পাঠ লিখেছ? আর মূলত ওর ভিতরে আমরা কি জানবো? বিভিন্ন শাসন পদ্ধতি সম্পর্কে। ব্র্যাকেটে লিখে নিয়েছো শাসন পদ্ধতি। তাহলে টোটাল কটা ইউনিট? জোরে জোরে বলতে হবে। তোমরা কি সাবু খেয়ে এসছো? জোরে জোরে বলবে। তিনটে ইউনিট, ঠিক আছে? আর তিনটে ইউনিট, ফার্স্ট ইউনিটের নাম কি?
Learning history.
Learning history, very good. আর সেকেন্ড এম্পায়ার্স মানে সাম্রাজ্য, আর থার্ড ইউনিট হচ্ছে Comparative studies.
Empires. Comparative.
কে বলতে পারবে তিনটে ইউনিটের নাম একদম না দেখেই?
Learning history, empires আর comparative studies.
Learning history, empires, comparative studies, very good. মুখস্থ হয়েছে? আর কে বলতে পারবে? তুমি বলো তো দেখি।
Learning history, empire and comparative Study.
হ্যাঁ, Studies. দেখেছো তোমরা মনে করো যে ইংরাজিটা কঠিন, না, ইংরাজির টার্মটা আমরা ইউজ করি না, তাই ইংরাজি টার্মটা যত ইউজ করবে, মানে ভাষা কোনো বিষয় না, ভাষা হচ্ছে মাতৃদুগ্ধের ন্যায়। তুমি যে ভাষা বারবার বলতে থাকবে সে ভাষা তোমার এমনিতেই অনুশীলনে চলে আসবে। তোমার সে মানে দেখবে তুমি যখন ক্লাসে এই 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 যে ভাষাগুলো আমি বলে দিলাম, মানে যে ইংরাজি টার্মটা বলে দিলাম, এই ইংরাজি টার্মটা তোমার সহজে কিন্তু মনে থাকবে কিছু বলতে বলতেই। এবার আমরা এর ভিতরে যাবো, এর ভিতরে কি আছে। প্রথম ইউনিটে আমরা যেহেতু প্রথম ইউনিটটা আজকে শুরু করব। আচ্ছা হ্যাঁ, দেখো এই প্রথম ইউনিটের মধ্যে আছে লার্নিং হিস্ট্রির মধ্যে, লার্নিং হিস্ট্রি মানে কি, ইতিহাস চেতনা বা ইতিহাস পাঠ, মানে কিভাবে আমরা ইতিহাস পড়বো, ইতিহাসের ধারা বা ইতিহাসের বিষয়গুলো কিভাবে রয়েছে, ইতিহাস কিভাবে চর্চা করা হয়, ইতিহাসের উপাদানগুলো কি কি, যেমন বিরিয়ানি রান্না করতে গেলে কি কি লাগে, চাল লাগে, মাংস লাগে, আলু লাগে, বিভিন্ন ধরনের মশলা লাগে, তাই তো? ঠিক তেমনই ইতিহাস চর্চা বা ইতিহাস রান্না করতে গেলেও বিভিন্ন ধরনের উপাদানের প্রয়োজন হয়। সেই ইতিহাস চর্চা করতে গেলে কি কি উপাদানের প্রয়োজন হয় সেটা আমরা পাবো কোথার ভিতরে, কিসের ভিতরে, এই লার্নিং হিস্টোরির ভিতরে। আর এই ইতিহাস রান্না করবে কারা বা ইতিহাস লিখবে কারা, কারা লেখে ইতিহাস? ঐতিহাসিকরা, হিস্টোরিয়ানরা। তো সেসব বিভিন্ন হিস্টোরিয়ান সম্পর্কেও জানবো। যেমন এবারে এই হিস্টোরি এক একটা রান্নিদার কিন্তু এক এক রকম বিরিয়ানি রান্না করে। কেউ আলুর বিরিয়ানি খুব ভালো স্পেশাল, দেখবে বিভিন্ন বিরিয়ানি আছে না, বিরিয়ানির দোকান, তা বিভিন্ন ঐতিহাসিকদের মধ্যেও বিভিন্ন মানে ভাগ আছে, কেউ জাতীয়তাবাদী ঐতিহাসিক, কেউ নিম্নবর্গের ঐতিহাসিক, কেউ কমিউনিস্ট মতাদর্শের ঐতিহাসিক, এরকম ইতিহাস চর্চার বিভিন্ন কি রয়েছে, ধারা বা দিক রয়েছে। মানে সবাই যে বিরিয়ানি রান্না করে সে আর ডাল ভাত তো ভালো পারবে না, পারবে? হ্যাঁ। এবার অনেকে আছে সে হচ্ছে কি ওই যে সব কিছু ভালো পারে সেটাকে কি বলে, অলরাউন্ডার। আমাদের অলরাউন্ডার প্লেয়ার কি আছে? হ্যাঁ হ্যাঁ, Hardik Pandey, উনি কি মানে বলও ভালো করতে পারে আবার ব্যাটও ভালো করতে পারে, তাই তো?
Hardik Pandya.
তা অলরাউন্ডার কেউ যদি হতে চাও তাহলে সবগুলো ভালো করে শিখতে হবে, ঠিক আছে? অলরাউন্ডার কিন্তু তার মানে বহু গুণের অধিকারী যিনি, তাকে বলা হয় অলরাউন্ডার। তো এর ভিতরে পড়বো আমরা pre history, proto history, early source and their nature. এটার বাংলা আমি বলে দিচ্ছি, লিখে নাও। 1.1, 1.2, 1.3 এরকম করে লিখবে, ঠিক আছে? মানে এটা তো 1 ইউনিট 1, তো ওই জন্য 1.1-এ লেখো প্রাচীন যুগ বিভাজন, মানে এই এই টপিকগুলো আমরা আলোচনা করব। তুমি এটা ইউনিট 2টা পড়তে থাকো, আজকে করাবো এটা ইউনিট 2টা। 1.1-এ আছে প্রাচীন যুগ বিভাজন, কোলন দিয়ে প্রাক ইতিহাস, প্রায় ইতিহাস, প্রায় ইতিহাস আর প্রায় ইতিহাস, ঠিক আছে? এইগুলো সম্পর্কে জানবো। তারপরে 1.2-তে লেখো, 1.2-তে ইতিহাসের প্রারম্ভিক উৎস, ইতিহাসের প্রারম্ভিক উৎস 1.2, মানে এখানে তোমরা এ করে নেবে, এখানে 1.1 বলে লিখবে প্রাচীন যুগ বিভাজন, প্রায় ইতিহাস আর প্রাক ইতিহাসের প্রায় ইতিহাস। তারপরে ফের এখানে 1.2 দিয়ে কি লিখবে? ইতিহাসের প্রারম্ভিক উৎস ও তার প্রকৃতি। বুঝতে পেরেছ? তারপরে 1.3-তে, এখানে 1.3-তে লিখবে ইতিহাসের লিখিত উপাদান, মানে এখানে এটা আমি বাংলায় লিখে দিচ্ছি কি কি টপিক আছে। তারপরে 1.3-তে লেখো ইতিহাসের লিখিত উপাদান। 1.4-এ লিখবে, মানে ইউনিট 1-এর ভিতরেই 1.4-এ লিখবে ঐতিহাসিক তথ্য ও ব্যাখ্যা, ঐতিহাসিক তথ্য ও ব্যাখ্যা। 1.5-এ লিখবে মধ্যযুগে ইতিহাস রচনায়, মধ্যযুগে ইতিহাস রচনায় ইন্দো পারসিক ঐতিহ্য। 1.5 দিয়ে লিখবে মধ্যযুগে ইতিহাস রচনায় ইন্দো পারসিক ঐতিহ্য। 1.6-এ লিখবে, লিখতে পারছো তো? 1.6-এ লেখো ইতিহাসের সময়ের ধারণা। এখানে 1.6 দিয়ে ইতিহাসের সময়ের ধারণা। আর মানে এই টপিক টোটাল এখানে এর ভিতরে 6টা কোর পয়েন্ট আছে, ঠিক আছে? বুঝতে পেরেছো? ওই 6টা বিষয়ে মূলত আমরা এই অধ্যায়ে মানে আলোচনা করবো বা এই অধ্যায়ে আমরা জানবো। তাহলে প্রথম অধ্যায়ে অর্থাৎ ইউনিট 1-এ লার্নিং হিস্টোরিতে আমরা কোন কোন বিষয়গুলো জানবো একবার তাড়াতাড়ি বলো, জোরে বলতে হবে, জোরে জোরে। 1.1-এ কি জানবো?
ইতিহাস।
হ্যাঁ, জোরে বলতে বলেছি আমি একটু। তারপরে
ইতিহাসের প্রারম্ভিক উৎস ও তার প্রকৃতি।
হ্যাঁ 1.3 বলে বলো, 1.3 লিখিত উপাদান, আর 1.4 ঐতিহাসিক তথ্য ও ব্যাখ্যা, 1.5
ইতিহাসের লিখিত উপাদান। ইতিহাসের লিখিত উপাদান। ঐতিহাসিক তথ্য ও ব্যাখ্যা। মধ্যযুগের ইতিহাস রচনায় ইন্দো পারসিক
ইন্দো পারসিক ঐতিহ্য, আর 1.6 হচ্ছে ইতিহাসের সময়ের ধারণা। তাহলে এই টপিকগুলো মূলত আমরা আজকের ক্লাস মানে এই প্রথম অধ্যায়ে জানবো। আর আমি আর এই পরের ইউনিট 2-তে যখন ইউনিট 2 আলোচনা করবো তখন তোমাদের ইউনিট 2টা বলে দেবো। এখানে জাস্ট যেহেতু আজকের এটা প্রথম ক্লাস তাই তোমাদের একটু নাম্বার বিভাজনটা বলে দিই। এই প্রথম ইউনিটে ইউনিট 1-এ থাকছে টোটাল 10 মার্কস, ওখানে লিখে নাও 10 মার্কস টোটাল, মানে শর্ট প্রশ্ন 10 মার্কস থাকবে। আর ইউনিট 2 অর্থাৎ এম্পায়ার্স থেকে থাকবে, এই এম্পায়ার্স বা সাম্রাজ্য সমূহ থেকে থাকবে কত নম্বর? 15 নম্বর। এটা পড়তে হবে কত ঘন্টা? 33 ঘন্টা টোটাল, মানে 6 মাস ধরে 33 ঘন্টা পড়লে হয়ে যাবে। তারপরে লাস্ট হচ্ছে কম্পারেটিভ স্টাডিজ অর্থাৎ তুলনামূলক পাঠ, এখানে টোটাল কত নম্বর থাকছে? এখানেও 15 নম্বর থাকছে। তাহলে 15 15 30, আর প্রথম অধ্যায় 10। আর শেষে একটা ছোট্ট করে এটা দেখে নাও, এটা দেখলে বুঝতে পারবে, এই দেওয়া আছে টোটাল 10 নম্বরের 10 ইন্টু, এই যে 10 ইন্টু 1 10, 15 ইন্টু 1 15, আর 15 ইন্টু 1 15, টোটাল নাম্বার থাকছে কত? 40। এখানে আন্ডারস্ট্যান্ড? ওকে, তো আমরা তোমাদের এই সূচিপত্র বা সিলেবাসের ক্লাসটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে ইতিহাস অর্থাৎ ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের প্রথম পার্ট, ইতিহাসের ধারণা বা ইতিহাসের যুগ বিভাজন, প্রাক ইতিহাস, প্রায় ইতিহাস, এই সমস্ত বিষয় নিয়ে। সকলে সুস্থ থাকো, ভালো থাকো। জয় হিন্দ, জয় ভারত।